নবীজির একজন সাহাবী নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। জোরে বলুন নামটা কি? আব্দুল্লাহ আনসারী। এই সাহাবীর একটা গুণ আছে, মসজিদে আজান দেওয়ার আগে সাহাবী মসজিদে চলে যায় নামাজের জন্য। মসজিদের সাথে তার মনের একটা টান আছে, মিল আছে। আজান দেওয়ার আগে মসজিদে চলে যায় এবং যখন নামাজ হয়ে যায়, নামাজ হওয়ার পরে সমস্ত সাহাবারা যখন মসজিদে নববী থেকে চলে আসে, সবার শেষে এই সাহাবী চলে আসে। আমার প্রিয় ভাইরা, এই আমল তিনি করেন। আপনারা বলেন তো, যেই লোকটা প্রথমে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে মসজিদ থেকে বের হয়, এই লোকটা কি ভালো আমল করতেছে নাকি খারাপ আমল করতেছে? জোরে বলুন। ভালো আমল, নিঃসন্দেহে ভালো আমল। কিছুদিন আমল করতে করতে হঠাৎ করে দেখা গেল এই সাহাবী আজান দেওয়ার পর সবার শেষে মসজিদে ঢুকে এবং সালাম ফেরানোর সাথে সাথে এই সাহাবী মসজিদতে বাড়িতে চলে যায়। আচ্ছা বাবা, যদি ধরুন আমাদের এই মসজিদে একটা মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, হঠাৎ করে এক মাস তাকে আর দেখা যায় না, তাহলে একটু মনের ভিতরে কেমন আপনার প্রশ্নের ভাব আসবে কি আসবে না যে লোকটা কোথায় গেল? প্রাণ প্রিয় ভাইরা, সাহাবীদের ঠিক এমনি ভাবে সাহাবারা আল্লাহু আকবার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের রাসূল, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার আগে মসজিদে আসতো আর সবার পরে মসজিদ থেকে যেত, কিন্তু ইদানিং দেখতেছি আপনার সাহাবী সবার পরে মসজিদে ঢুকে আর সালাম ফেরানোর সাথে সাথে সাহাবী চলে যায়, ব্যাপার কি? নবীজি আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবারা শুনে নাও, জেনে নাও, আগামীকালকে আমরা সকলেই মিলে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। নবীজি আমার সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব আসে না। এরপর আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের কোনো জবাব আসে না। এরপর আবার তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনবার সালাম দেওয়ার পর সালামের জবাব আসলো, ওয়া আলাইকুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার প্রিয় আব্বাজানেরা, আমার প্রিয় ভাইয়েরা, তৃতীয়বার সালাম দেওয়ার সাথে সাথে যেই মাত্র সালামের জবাব আসলো, দরজা খুলে সাহাবী বের হলেন। আমার নবীজি এই আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের সাহাবী আব্দুল্লাহ আনসারী, তুমি তো খুব ভালো একটা আমল করতে, আজান দেওয়ার আগেই মসজিদে চলে যেতে সবার আগে, আবার সবাই যখন চলে আসতো সবার শেষে তুমি মসজিদ থেকে আসতে। ইদানিং তোমার অবস্থা দেখতেছি সেটা নয়, ভিন্ন হয়ে গেছে, পরিবর্তন হয়েছে, ব্যাপার কি? সবার শেষে যাও আর সালাম ফেরানোর সাথে সাথে তুমি চলে আসো, ব্যাপারটা কি? আল্লাহু আকবার। এই সাহাবী আব্দুল্লাহ আনসারী দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দি আর আমার মায়ের নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার রাসূল, ওগো মায়ার নবী, আমি বড় অসহায় গরিব একজন সাহাবী। আগে যখন আমি আগে মসজিদে যেতাম আর সবার পরে যখন মসজিদ থেকে বের হতাম তখন আমার ঘরে কাপড় ছিল দুইটা, কিন্তু একটি কাপড় নষ্ট হয়ে গিয়েছে। ওগো রাসূল, এখন আমি সবার শেষে সবার আগে আসি আর যাই সবার পরে। কারণ হলো nobizi, আমার ঘরের ভিতরে একটি মাত্র কাপড় আছে। জোরে বলুন কয়টি কাপড়? একটি মাত্র কাপড় আছে। ওগো nobizi, যাই মসজিদে নববীতে আল্লাহু আকবার বলে আজান দেয়, ওগো nobizi, আমার ঘরের ভিতরে একটি গর্ত খোঁড়া আছে। nobizi, ওই কাপড়টা পরিবর্তন করে আমার স্ত্রী একবার পরে আর আমি একবার পরি। nobizi যেই মাত্র মসজিদে নববীতে আল্লাহু আকবার বলে আজান দেয়, আমি সেই মাত্র আমার স্ত্রীর কাছ থেকে কাপড়টা নিয়ে আমি গায়ে জড়িয়ে আমি নামাজের জন্য যাই। এরপরে যেই সালাম ফেরানো হয়, ওগো রাসূল, আমি তখন চিন্তা করি যদি আমি বাড়িতে না যাই নামাজের অর্থ শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, আমার স্ত্রী তো নামাজ পড়তে পারবে না। এই জন্য আমি কাপড়টা নিয়ে তাড়াতাড়ি আমার স্ত্রীর কাছে দেই। স্ত্রী গর্ত থেকে বের হয়, আমি ওই গর্তের ভিতরে ঢুকে যাই যেন লজ্জা স্থান দেখা না যায়। আল্লাহু আকবার, আমার স্ত্রী নামাজ আদায় করি, আবার যখন আজান হয় আমার স্ত্রী গর্তের ভিতরে ঢুকে যায় আর আমি ওই কাপড়টা গায়ে দিয়ে নামাজে যাই। আল্লাহু আকবার। আমার আব্বা জান এই কথা যখন বললেন, নবীজিও কান্দি, সাহাবারাও কান্দি। আল্লাহু আকবার, সকলে দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর দেখা যায় বাড়ির পাশ থেকে কান্নার একটা আওয়াজ আসতেছে, বাচ্চারা যেন চিৎকার করে করে কান্দি। সাহাবারা দৌড়ে দৌড়ে চলে গেলেন, কে কান্দে বাড়ির পাশে দেখা দরকার। কয়েকজন সাহাবী মিলে বাড়ির পাশে চলে গেলেন, দেখলেন খেজুর গাছের সাথে কয়েকজন বাচ্চা বাঁধা আছে। ওই বাচ্চাদেরকে সাহাবারা ডাক দিয়ে বলেন, আচ্ছা তোমাদের অপরাধ কি, তোমরা এই গাছের সাথে কেন বান্দা আর কাঁদতেছো কেন, কারণ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ওই বাচ্চারা ডাক দিয়ে বলতেছে, আপনারা যেই বাড়িতে এসেছেন উনি হলো আমাদের পিতা আব্দুল্লাহ আনসারী। আচ্ছা তোমাদের এই গাছের সাথে কেন বেঁধে রেখেছে, কি কারণে বেঁধে রেখেছে? বাচ্চা মানুষ তো কিছু বলতে পারে না, শুধু কান্দি আর কান্দি। আল্লাহু আকবার কবীরা। সাহাবারা বাঁধন খুলে দিয়েছেন। বাঁধন খুলে দেওয়ার পর নবীজির কাছে এই নালিশ অভিযোগ যেই করলেন, nobizi আমার আব্দুল্লাহ আনসারী কি ডাক দিয়ে বলতেছেন, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি তোমার বাচ্চাদেরকে কেন বেঁধে রেখেছো, কেন এই কাজ করলে, কি তাদের অপরাধ বলো আমি নবীজিকে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী এই কথা শুনে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি।
আর তার ঘর থেকে তার স্ত্রী কান্দি, সেই কান্নার আওয়াজও বাইরে বোঝা যায়। আল্লাহু আকবার। নবীজি আমার আব্দুল্লাহ আনসারীকে বলতেছেন, আব্দুল্লাহ আনসারী কেন কান্দ, কি রহস্য বলো? আব্দুল্লাহ আনসারী তখন আমার মায়ের নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার রাসূল, আমি এই জন্য কান্দি, আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেল গো নবী, আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই, আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তারা কান্দে। ওগো নবীজি, আমার বাড়ির পাশে যেই খেজুর গাছটা আছে, ওই খেজুর গাছটা আমার না, ওইটা হলো একজন ইহুদির। ওই খেজুর গাছ থেকে যেই মাত্র খেজুর পড়ে, আমার এই বাচ্চারা দৌড়ে গিয়ে ওই খেজুর সংগ্রহ করে তারা খেয়ে ফেলে। ওগো নবীজি, আমি এই জন্য তাদেরকে গাছের সাথে বেঁধে রেখেছি। নবীজি বলেন, কেন বেঁধে রেখেছ? তখন আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য বেঁধে রেখেছি, তারা যে ওইখান থেকে খেজুর কুড়িয়ে খায়, কাল কিয়ামতের ময়দানে, কঠিন ওই হাসরের ময়দানে, যেই দিন আকাশের সূর্যটা মাথার এক হাত উপরে থাকবে, যেই দিন ঘেরুগুলো তকবাক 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 করতে থাকবে, ওই দিন যদি আল্লাহু আকবার, আল্লাহ পাক আমাকে বলে, আব্দুল্লাহ আনসারী, আমি তোকে পরীক্ষা করেছিলাম অভাব দিয়ে, আজকে তুই কি করলি, তোর সন্তানদেরকে হারাম খাওয়ালি। ওগো নবীজি, আল্লাহু আকবার, ওই দিন আল্লাহকে আমি কি জবাব দেব? এই জন্য তাদেরকে আমি ওই খেজুর থেকে ফিরিয়ে রাখার জন্য গাছের সাথে তাদেরকে বেঁধে রেখেছি। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।